ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে স্বেচ্ছা নির্বাসিত জীবন কাটাচ্ছেন শেখ হাসিনা। তবে সেখানে থাকা অবস্থায় গুঞ্জন ওঠে তিনি যুক্তরাজ্যে চলে যেতে চাচ্ছেন। তবে যুক্তরাজ্য তাকে রাজনৈতিক আশ্রয় দিবে না বলে জানিয়ে দেয়। এ বিষয়ে এবার যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির বাংলাদেশি বংশোদ্ভূত সংসদ সদস্য রূপা হক তাঁর মতামত জানিয়েছেন। কি বললেন তিনি, জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
শেখ হাসিনার যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় গ্রহণের সম্ভাবনা নিয়ে গুঞ্জনের মধ্যেই দেশটির ব্রিটিশ বাংলাদেশি সংসদ সদস্য রূপা হক বলেছেন, তার সরকারের এমন কোনো সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য স্ট্যান্ডার্ডে এক নিবন্ধে তিনি তার মত তুলে ধরেন। বাংলাদেশি বংশোদ্ভূত লেবার পার্টির সংসদ সদস্য রূপা হকের লেখাটি ব্রিটিশ সংবাদ মাধ্যম the standard বৃহস্পতিবার প্রকাশ করেছে। নিবন্ধটিতে তিনি লিখেছেন, বাংলাদেশ কতটা বিশৃঙ্খল ছিল তা নিয়ে গেয়েছিলেন জর্জ হ্যারিসন। গত সপ্তাহে তিনি আবার সঠিক প্রমাণিত হলেন। সাদ্দাম হোসেনের ক্ষমতাচ্যুতির মতো ঘটনার প্রতিফলন দেখা গেল বাংলাদেশে। জাতির পিতার ভাস্কর্য গুঁড়িয়ে দেয়া হলো, কুশপুতুল পোড়ানো হলো, যা ঢাকা থেকে যুক্তরাজ্যের টাওয়ার হ্যামলেট পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনকে তিয়ানমেন স্কোয়ারের সঙ্গে তুলনা করে রূপা হক লিখেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা সর্বত্র তার বাবার ভাস্কর্য ও চিত্রকর্ম স্থাপন নিশ্চিত করে দেশটির আয়ুষ্কালের বড় অংশই শাসন করেছেন। রূপা হক লিখেছেন, অধিকাংশ মানুষ মনে করেন শেখ হাসিনা শুধু শাড়ি পরা একজন সপ্ততিপর বৃদ্ধাই নন, বরং একজন বর্বর শাসকও। সারা দেশে জ্বালাও পোড়ায়ের মধ্যে তিনি ভারতে নির্বাসিত হন। পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানাও। সেই থেকে তারা ভারতেই অবস্থান করছেন। ভারত থেকে শেখ হাসিনা যুক্তরাজ্যে যেতে পারেন এমন খবর দিতে থাকে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। শেখ হাসিনা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলেও খবর বের হয়, তবে এ নিয়ে প্রকাশ্যে কেউ কোনো তথ্য দেয়নি।
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
রূপা হক লিখেছেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি তার ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন একজনকে আশ্রয় দেওয়া সমীচীন হবে না যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। অনেক বাংলাদেশি মনে করেন তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত।
নতুন দায়িত্ব নেয়া অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও লিখেছেন তিনি। রূপা হক লিখেছেন, চুরাশি বছর বয়সী অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি ক্ষুদ্র ব্যবসা এবং মহিলাদের জন্য ক্ষুদ্র ঋণ ধারের অগ্রগতির জন্য নোবেল পুরস্কার জিতেছেন, এখন অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শিক্ষার্থীসহ একটি মন্ত্রিসভার নেতৃত্ব দিচ্ছেন তিনি। সম্প্রতি ইউনূসের জনপ্রিয়তা হাসিনাকে হুমকির মুখে ফেলার ভয়ে মিথ্যা অভিযোগে তাকে আটক রাখার চেষ্টা করেছিলেন তিনি। এদিকে শেখ হাসিনার মার্কিন ভিত্তিক পুত্র তার মায়ের প্রতি দেশবাসীর অকৃতজ্ঞতার জন্য বাংলাদেশিদের তিরস্কার করে বেশ কয়েকটি ভিডিও প্রকাশ করেছেন। আওয়ামী লীগ বিরোধীদের ইসলামপন্থী বলে অভিহিত করে তিনি ফিরে আসবেন বলেও অঙ্গীকার করেছেন সেসব ভিডিওতে। নিবন্ধটির শেষে রূপা হক লিখেছেন, আমার বাংলাদেশি ভাই বোনদের মধ্যে স্বস্তি ফিরেছে। সরকার নিয়ে কণ্ঠ তুললেই নিপীড়নের শিকার হওয়ার ভয় সংস্কৃতি এখন আর নেই, তবে ঝুঁকি এখনও থেকেই যাচ্ছে। আশা করি সেখানে গণতন্ত্র ফিরবে দ্রুতই। Imtiaz Alam, desk report, A T N news.